ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل.
মাশাআল্লাহ, মানে হৃদয় শীতল করা, অন্তরটা একদম ঠান্ডা হয়ে যাবে, দিলকাশ তেলাওয়াত। প্রিয় দর্শক, এই প্রবীণ আলেমের তেলাওয়াতটা এত সুন্দর, এটা আমি আগে জানতাম না। আসলে ওনার বয়ানের ভক্ত আমি, কিন্তু উনি যে এত সুন্দর তেলাওয়াত করতে পারে এই বয়সে, মানে তেলাওয়াতের মধ্যে কোনো রকমের বয়সের ছাপ নেই, কেমন যেন কাবা ঘরের ইমাম শেখ সুদাইসি তেলাওয়াত করতেছেন। দর্শক, ওনার তেলাওয়াত এবং কিছু বক্তব্য আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, কোরআনের প্রতি মহাব্বত দেখায়া। দর্শক, ভিডিওটা দেখবেন এবং মন্তব্যে ওনার জন্য দোয়া করে যাবেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে হযরতের তেলাওয়াতটা আপনাদেরকে তুলে ধরি। চমৎকার তেলাওয়াত, তেলাওয়াতের সময় কোনো কথা বলা যাবে না। ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা রহম করবেন। তো চলুন হযরতের তেলাওয়াতটা আপনাদের সামনে তুলে ধরি।
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك أولئك هم الغافلون. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الرحمن علم القرآن خلق الإنسان. দয়াময় তিনি কে? এত আসতে কেন? জবান খোলেন, মহাব্বতে বলেন, দয়াময় কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আবারও বলছি, দয়াময় কে? আর রহমান, দয়াময় তিনি যিনি আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। ও ভাই, আগে বলছেন কোরআন শিখাইছেন, পরে বলেন মানুষ বানাইছেন। উল্টা হওয়া উল্টা হয়ে গেছে। বলার কথা ছিল সৃষ্টি করেছেন মানুষ, শিক্ষা দিয়েছেন কোরআন, তা না বলে আমার আল্লাহ বলেন আল্লামাল কোরআন।
খালাকাল ইনসান, কোরআন শিখাইছি, মানুষ বানাইছি। ও বন্ধুরা, উলামায়ে কেরাম এখানে আছেন, আত-তাকদীমু মা হাক্কুহু তাখির ইউফিদুল হাসার। বাইরা আরবিতে কথা আছে, যেই কথাটা পরে বলা দরকার এটা যদি আগে চলে আসে তাহলে এর অর্থ দাঁড়ায় যে এই কাজের জন্যই তোমাকে বানানো হয়েছে, এটাই উদ্দেশ্য। তার মানে হলো প্রকৃত মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখেছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মানুষ ওইটা যে কোরআন শিখেছে, মানে মানুষ বানানোই হয়েছে কোরআন শিখবার জন্য।
ঠিক,
কোরআন শিখবে আল্লাহর কাছে মানুষ বলে গণ্য হবে, কোরআন শিখবে না সুরতে মানুষ দেখা গেলেও আল্লাহর দরবারে মানুষ বলে গণ্য হতে পারবে। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك أولئك هم الغافلون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন অনেক
চমৎকার আলোচনা, মানে ওনার তেলাওয়াত এবং আলোচনা অসাধারণ এক কথায়। এই আলোচনা থেকে একটা মেসেজ যে আসলে কি কোরআন শিক্ষা, ইসলাম শিক্ষা, ফার্স্ট আমাদেরকে একটা মুসলমান হিসাবে, একটা মানুষ হিসাবে আমাদেরকে যদি ভিতরে মনুষ্যত্ব ঢুকাইতে হয় তাহলে কোরআনের শিক্ষা লাগবে। কোরআনের শিক্ষা বিকল্প কোনো কিছু নেই। কোরআন শিক্ষা আগে গ্রহণ করতে হবে, প্রাথমিক শিক্ষা। আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, যে কিছু হন, যা কিছু হন না কেন, আপনার সন্তানকে আপনি বানাতেই পারেন, কিন্তু কোরআনের শিক্ষাটা যদি না দেন তাহলে সে মানুষই হবে না। এই জন্য আল্লাহ তাআলা আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, যে মানুষ সৃষ্টি করেছেন আগে, এরপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কিন্তু কোরআনকে আল্লাহ তাআলা বলছেন শিক্ষা দেওয়ার কথা আগে কেন বলছেন? কারণ কোরআনটা যদি শিক্ষা দেয় তাহলে মানুষের মতো মানুষ হতে পারবে।